বন্ধুরা গুড আফটারনুন। কেন আজকে সকাল থেকে একদমই সময় পাইনি, তাই আজকে দুপুরবেলা চলে এসেছি। তো আজকে সকাল থেকে একটু হচ্ছে ব্যস্ত হয়েছিলাম, তার মধ্যে হচ্ছে মেঘলা মেঘলা হচ্ছে ওয়েদার। কালকে প্রচুর বৃষ্টি পড়েছে, তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জানি না, কিন্তু আমাদের এখানে হচ্ছে সোদপুরে প্রচুর বৃষ্টি হয়েছিল। হঠাৎ দেখি বৃষ্টি রাত্রিবেলা আরম্ভ হয়ে গেছে, সন্ধ্যা থেকে দেখছি গরম, তারপর দেখি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো দেখো আজকে সত্যি কথা বলতে এটা হচ্ছে কার কার হচ্ছে বাড়িতে থাকে তোমরা কমেন্ট করে বলবে। এই দেখো চেয়ারগুলো দেখেছো মানুষের, দেখো দেখো মানুষের হচ্ছে মানে বসার থেকে মানে জামা কাপড় হচ্ছে বসে আছে। এগুলো মানে যতবার গোছাবো ততবার লন্ডভন্ড, যতবার গোছাবো ততবার হচ্ছে লন্ডভন্ড। তাই ভাবলাম আজকে তোমাদের কাছে সেগুলো তুলে ধরে তোমরা কমেন্ট করে বলবে তোমাদের হচ্ছে বাড়িতে এরকম হয় কি না। আমার তো যখনই বিছানা বলো, যখনই মানে চেয়ার বলো, এই বলো কালকেই পরশু দিনকেই গুছিয়েছি, তো আজকে দেখেছো ভূমিকম্প পড়ে গেছে, দেখো কি অবস্থা, দেখো কি বলবো। এগুলো হচ্ছে এখন হচ্ছে গোছাতে হবে, এই গুছিয়ে গুছিয়ে সব এক জায়গায় রাখবো। যতবার গোছাবো ঘেটে ঘ হয়ে যায়। ওই জন্য ভাবলাম কি আজকে তার মধ্যে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো কিছু ভাবলাম কি ব্লগ নিয়ে আসবো। ও আর হ্যাঁ, তো welcome তো বলতেই ভুলে গেছি, welcome to Malabika family vlog. আমার বাড়িতে তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক দিয়ে পাশে থেকো। তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলতে বলতেই এগুলো হচ্ছে কাজটা হচ্ছে সেরে নিই। তোমাদেরও মনে হচ্ছে আমার অনেকেরই আমাদের মতোই হচ্ছে অবস্থা, মানে কি বলবো, একদিকে হচ্ছে গোছানো হয়, একদিকে এরকম মানে আলমারি জামা কাপড় মনে হচ্ছে ভালো থাকে, এখানে মনে সব কিছু মানে তার নেমে চলে আসে এমন অবস্থা। তো এগুলো হচ্ছে গোছাতে হবে। আর আবার কি বলতো, যখন হচ্ছে কোথা থেকে ঘুরতে যেতে তো খুব ভালো লাগে, তারপর এসে সেই জিনিসগুলোকে কাচা ধোয়া ইস্ত্রি করা তোলা মানে আরও যেন বেশি কাজ পড়ে যায়। যত না মানুষের ঘুরতে যায় জামা কাপড় যেন বেশি হয়ে যায়। আর আমার তো হচ্ছে দুটো বাচ্চা কাচ্চা, এবার যেখানেই যাই এবার এক্সট্রা করে আমাকে জামা প্যান্ট হচ্ছে নিয়ে যেতেই হয়, পড়ুক বা না পড়ুক, রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না। তো এগুলো গোছাতে গোছাতে হচ্ছে মাথা হচ্ছে খারাপ হয়ে যায়। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে ডিমের রসা, তারপর ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, ডাল, বাঁধাকপি তরকারি করেছি। করে ভাবলাম তাড়াতাড়ি করে আগে করে তারপরে এগুলো হচ্ছে একটু গোছাবো, গুছিয়ে জায়গাটা জায়গায় হচ্ছে রাখবো। এবারে ভাবলাম যে আজকে কি ব্লগ নিয়ে আসবো, এই কাজ করতে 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 না ব্লগ মানে কি বলবো ভুলে যাই। আর রোজ একঘেয়ে ব্লগ কি আনবো মানে কন্টেন্ট মনেই থাকে না যে কি আজকে আনবো, কি তোমাদের কাছে তুলে ধরবো। আর সেরকম চ্যালেঞ্জ ভিডিও করার সময়ও পাচ্ছি না যে চ্যালেঞ্জ ভিডিও কিছু করবো।
তো এইভাবেই মানে চলে যাচ্ছে, কি বলবো আর বন্ধুরা। দেখো সব মানে বললাম না, যেমন মনে হচ্ছে আলমারি জামা কাপড়ই চেয়ারে নেমে এসেছে, এমন অবস্থা দেখো। আর বিশেষ করে এগুলো করে আমার মেয়ে। আমার মেয়ে একটা জিনিস নেবে 10টা ঘাটবে। তো বন্ধুরা একটু পাশে থেকো, ফুল ওয়াচ করো। আর তোমরা হচ্ছে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে একটু মানে সাজেস্ট করো যে কীরকম ভিডিও আমার করা উচিত, কীরকম ভিডিও করব, তো বলে দিলে হচ্ছে ভালোই হয় বন্ধুরা। মেয়ের আবার পড়া আছে। তুমি কি এই জামাটা পরবে? এটা পরবে তুমি? কি গো, এটা পরবে তুমি? তো কীরকম ভিডিও হচ্ছে করব, কীরকম ভিডিও মানে তোমরা দেখতে চাও একটু আমাকে বলো, কেননা আমার না আইডিয়া আসছে না যে কীরকম ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো এখানেই হচ্ছে শেষ করছি, এগুলো পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে ঘুম পাড়াবো মনার, মানে আমার মেয়ের আবার 3টে থেকে আজকে পড়া আছে, তো এগুলো গুছিয়ে নিই। এটা স্কুল ব্যাগ, আজকে থেকে স্কুল পাঠিয়েছি। তো চলো এগুলো গুছিয়ে নিই, এখানেই হচ্ছে ব্লগটা শেষ করছি। এগুলো গুছিয়ে গুছিয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, আড্ডা মেরে নিলাম। তো চলো বন্ধুরা, বাই।